নমস্কার, আজকে শনি গ্রহ নিয়ে আলোচনা করব। আমি এর আগে অলরেডি শনি গ্রহ নিয়ে আলোচনা করেছি। শনি গ্রহ এই মুহূর্তে বসে আছে মীন রাশিতে। শনি গ্রহ কবে ট্রানজিট করেছে? শনি রাহুর সাথে জুতি তৈরি করে বসেছিল। রাহু 8ই মে শনির রাশিতেই এবার গোচর করেছে কুম্ভ রাশিতে। এই মুহূর্তে শনি Uttar Bhadrapada নক্ষত্রের ফার্স্ট চরণে বসে আছে, অর্থাৎ প্রথম পদে। এই শনি 7ই জুন Uttar Bhadrapada nakshatra অর্থাৎ শনির নক্ষত্র তার সেকেন্ড চরণে গমন করবে। এই সময় থেকে আপ টু 13ই জুলাই, 13ই জুলাই শনি কিন্তু বক্রি হবে। 13ই জুলাই মীন রাশিতে শনি বক্রি হবে। এই 7ই জুন থেকে 13ই জুলাই পর্যন্ত শনির যে সিচুয়েশনের জন্য আপনার রাশির ক্ষেত্রে কি প্রভাব পড়বে? 13ই জুলাই যে শনি বক্রি হবে, কতদিন বক্রি থাকবে? 28শে নভেম্বর পর্যন্ত শনি বক্রি থাকবে, 13ই জুলাই থেকে 28শে নভেম্বর। সুতরাং এই যে 7ই জুন শনি তার Uttar Bhadrapada নক্ষত্রের সেকেন্ড চরণে প্রবেশ করবে, সেখান থেকে আপ টু 13ই জুলাই পর্যন্ত শনি আমাদের 12 রাশি, কারণ শনিকে আমরা ন্যায়ের কারক গ্রহ বলি, কর্মের কারক গ্রহ, শনিকে বলি সততার কারক গ্রহ। যারা যারা এই সময় যথেষ্ট সততার সাথে থাকবেন তারা রেজাল্ট কিন্তু পাবেন। যারা কনস্ট্রাকশনের ব্যবসা, যারা লোহা লক্করের ব্যবসা, যারা কলিয়ারি ব্যবসায় জড়িত আছেন, তারা কিন্তু এসব সাকসেস পাবেন। দীর্ঘদিন ধরে প্রচন্ড চাপে রয়েছেন, আপনি কিন্তু সাকসেস পাবেন। তার মধ্যে বিশেষ কিছু রাশি অবশ্যই রেজাল্ট পাবেন, কিছু কিছু রাশিকে একটু সতর্ক বা সচেতন হয়ে চলতে হবে। আমি তার জন্য আপনাকে শনির একটা মন্ত্র আপনাদের কাছে প্রেজেন্টেশন দিয়েছিলাম, শনির বীজ মন্ত্রটা, সেটা অলরেডি আমার Dig Darsan চ্যানেল সার্চ করে সেই মন্ত্র আপনারা পেয়ে যাবেন এবং ফেসবুকে আপনারা পাবেন আমার এই মন্ত্রটা, অবশ্যই সেখানে আমি দেওয়া রয়েছে। সুতরাং সেখানে আপনি সার্চ করতে পারেন। শনি কিন্তু Uttar Bhadrapada নক্ষত্রতেই থাকবে, 13ই জুলাই পর্যন্ত সেখানেই থাকবে, তারপরেও থাকবে। সুতরাং 13ই জুলাই শনি বক্রি হবে। আপনার রাশির জন্য কি এফেক্ট দিচ্ছে চলুন তো একটু আলোচনা করে নিই। প্রথমে বলি কর্কট রাশি। কর্কট রাশি শনি Uttar Bhadrapada নক্ষত্রের এই যে সেকেন্ড ফেজে গমন করেছে, আপনার কিন্তু অলরেডি ঢাইয়া কেটে গেছে। সুতরাং আপনাকে কিন্তু এই সময় আপনার কিন্তু যথেষ্ট ডেভেলপ করবে, কেন এই সময় কিন্তু আপনার রূপোর পায়ে শনি গমন হয়েছিল। সুতরাং আপনার এই সময় ভাগ্যের ডেভেলপ হবে, অর্থ ডেভেলপ হবে, আর্থিক ডেভেলপ যথেষ্ট হবে এবং আটকে থাকা কাজ কিন্তু আপনার উদ্ধার হবে এবং ভাগ্য আপনার যথেষ্ট সাথ দেবে। এই যে শনি 7 জুন থেকে 13 জুলাই ভাগ্য কিন্তু আপনার যথেষ্ট সাথ দেবে, আপনার ব্যবসায় যথেষ্ট উন্নতি হবে, আর্থিক পরিস্থিতি মজবুত হবে, কেরিয়ারে এগিয়ে যাওয়ার সুযোগ পাবেন। এ সময় কিন্তু শনির যে তিন দৃষ্টি রয়েছে, তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি, দশম দৃষ্টি, শনির এই তিন দৃষ্টির মাধ্যমে আপনার কিন্তু কেরিয়ারের ডেভেলপ হবে, পদলাভ হবে। এসব কিন্তু আপনার কাজের জায়গায় ভালো প্যাকেজ পাবেন, ভালো কাজের সুযোগ, ভালো অপরচুনিটি আসবে, ভালো কোনো কোম্পানি থেকে যোগাযোগ আসবে, ভালো কোনো ডিলে ভালো যোগাযোগ হবে। এই সময় আপনি অবিবাহিত হন, বিয়ের যোগাযোগ আসবে। এই সময় আপনার হঠাৎ কোনো প্রাপ্তিযোগ, কোনো বয়স্ক কোনো ব্যক্তি দ্বারা আপনার উপকার, এবং আপনার কিন্তু এই সময় আপনার পরাক্রম যথেষ্ট বৃদ্ধি হবে, কিন্তু আপনার রাগ জেদটাও বাড়বে। আপনি যদি রাজনীতিবিদ হন, আপনার যদি আপনি সোশ্যাল মিডিয়ায় কাজ করেন, আপনার যত সাকসেস পাবেন। এছাড়া কিন্তু আপনার কি বলবো মনের মতো জায়গা ট্রান্সফার হবে এবং এই সময় কিন্তু আপনার অবিবাহিত হলে বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা, আপনার যশ সম্মান বৃদ্ধি পাবে। এই সময় আপনার যে আপনি দীর্ঘদিন যে একটা কোনো রোগে ভুগছিলেন, মানে এই সময় যে আপনি ইনসিকিউর ফিল করছিলেন, এইগুলো কিন্তু আপনার কেটে যাবে। অর্থাৎ এই সময় কিন্তু আপনাকে কিছু কিছু জায়গা আপনাকে একটু সতর্ক থাকতে হবে, কিছু কিছু জায়গায় চিন্তাটা বেড়ে যাবে, রাতের ঘুমটা কমে যাবে, সেগুলো কিন্তু মাথা যন্ত্রণা বাড়বে এবং আপনার কিন্তু এই সময় মানে কি বলবো নেশার টেন্ডেন্সি বাড়বে। যোগা, মেডিটেশন এগুলো কিন্তু আপনাকে করতে হবে। এসব আপনার বাড়িতে কাজের লোক যারা, তাদের সাথে অবশ্যই ব্যবহার করবেন। এ সময় কিন্তু আপনার জীবন সঙ্গী আপনাকে যথেষ্ট সহযোগিতা করবে। আপনি অবিবাহিত হন, আপনি মায়ের হেল্প পাবেন, বাবার হেল্প পাবেন, বাড়িতে যে বয়স্ক গুরুজন আছে তাদের সহযোগিতা পাবেন। সম্পত্তি বৃদ্ধি হবে এবং পারিবারিক জীবনে আপনার যথেষ্ট ভারসাম্য বজায় থাকবে। এই সময় শত্রু পরাস্ত হবে। এই সময় কিন্তু আপনার শত্রু নিজে থেকেই নত হবে। আপনাকে অনেক বেশি সচেতন হতে হবে এবং আপনার কিন্তু পরিশ্রমী হলে আপনি সাকসেস পাবেন। অর্থাৎ এই সময় কিন্তু আপনার মানে যে সিচুয়েশনটা, টাফ সিচুয়েশনটা অনেকটা আমি বেরিয়ে আসতে পারবেন। কেননা মাথার যন্ত্রণা, প্রেশার, সুগার বা এই যে মাইগ্রেন বা নার্ভের প্রবলেম, এগুলো আপনাকে অনেকদিন সাফার করতে হয়েছে আপনাকে। 7 তারিখের পর থেকে কিন্তু এই জিনিসগুলো আপনি অনেকটাই নিজে কন্ট্রোলে এসে যাবে, আপনি এগুলোতে বেরিয়ে আসতে পারবেন। নার্ভাসনেসটা মানে বা পুরোনো অতীত স্মৃতি মনে করে কষ্ট পায়, এগুলো আপনি অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন। এবং আপনি এই সময় কিন্তু কোনো সম্পত্তি কেনা বা সম্পত্তি বৃদ্ধি, পারিবারিক জীবনে ভারসাম্য, আপনার সকলের সাথে সুসম্পর্ক তৈরি হওয়া, কোথায় ঘুরতে যাওয়া, এ সময় কিন্তু আপনি কোনো আধ্যাত্মিক যাওয়া, আপনি ধার্মিক হবেন প্রচণ্ড, আপনি কোনো দান ধ্যান করবেন, এগুলো কিন্তু আপনার মধ্যে হবে। অর্থাৎ এটা কিন্তু ওভারঅল আপনাকে একটা প্রেজেন্টেশন, অর্থাৎ ওভারঅল কিন্তু কর্কট রাশির সময়টা কিন্তু ভালো আসে 7ই জুন থেকে। অবশ্যই এই সময়টা আপনি কাজে লাগান, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। যদি দেখছেন অন্যথা হচ্ছে, আপনি সেরকম তার প্রপার ইউটিলাইজ করতে পারছেন, অবশ্যই সেটা দেরি না করে আপনি আপনার বাচ্চাটা কাউকে দেখান, হরস্কোপটা দেখান, প্রপার প্রেডিকশন করান, প্রপার প্রতিকার করান। আপনি আপনার যে বাস্তুতে রয়েছেন সেই দিকটা দেখুন, আপনার পশ্চিম দিকটা ঠিক আছে কিনা, আপনার উত্তর পশ্চিম দিকটা ঠিক আছে কিনা, আপনার পশ্চিম দিক ঠিক আছে কিনা, আপনার উত্তর দিক বা উত্তর পশ্চিম দিকটা ঠিক আছে কিনা, যে বা আপনার উত্তর পূর্ব দিকটা ঠিক আছে কিনা, সেগুলো যদি আপনি ঠিক করে নিতে পারেন বা এগুলো যদি আপনার ডিস্টার্ব না থাকে, তাহলে কিন্তু আপনার আগামী এক মাস সোয়া এক মাস আপনার জন্য যথেষ্ট সময়টা ভালো, কনফিডেন্স আপনার যথেষ্ট বাড়বে, অনেক রোগের থেকে আপনি অনেকটা সুরাহা পাবেন।
ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে যত লোকে শেয়ার করবেন, আর অবশ্যই সময়টাকে আপনার ওজন মতো কাজে লাগান।